হঠাৎ করেই টেস্ট থেকে অবসরের ঘোষণা দিলেন সাকিব আল হাসান। কারণ হিসেবে তিনি জানান নিজের থেকেই এমন সিদ্ধান্ত। তবে আওয়ামী লীগ সরকারের সাথে যুক্ত হওয়ায় তার ক্যারিয়ারটা ছোট্ট হয়ে আসলো। সাকিব আল হাসান যখন নিজের অবসরের ঘোষণা দিচ্ছিলেন, ঠিক তখন তার চোখে মুখে এক অনিশ্চয়তার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। নিজ দেশে যেন আসতে পারেন এমন আকুতি জানায় বাংলাদেশ সরকারের কাছে। এক সময় তিনি তো বলেই বসলেন, আমি যে কিভাবে দিন কাটাচ্ছি এটা শুধু আমিই জানি। ইতিমধ্যে সাকিব আল হাসানের নামে বিভিন্ন মামলা হয়েছে। তবে আজ আপনাদের জানাবো সাকিব আল হাসানের ক্যারিয়ারের শুরু থেকে শেষ যেভাবে হয়েছিল, যত রেকর্ড তিনি বাংলাদেশের হয়ে করেছেন, নিয়ে গেছেন বাংলাদেশকে এক অনন্য উচ্চতায়। তাই আর এক সেকেন্ডও দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। 24 মার্চ 1987 সালে মাগুরায় জন্মগ্রহণ করেন সাকিব আল হাসান। 2006 সালে আগস্ট মাসে জিম্বাবুয়ের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে তার অভিষেক। সাকিব বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির একজন প্রাক্তন শিক্ষার্থী। সাকিব 2015 সালে জানুয়ারিতে আইসিসির খেলোয়াড়দের র্যাঙ্কিং অনুসারে টেস্ট, ওডিআই ও টি-20 প্রত্যেক ক্রিকেট সংস্করণে প্রথম ও একমাত্র ক্রিকেটার হিসেবে প্রথম অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেন। তিনি প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনের ক্রিকেটে 4000 রান করার গৌরব অর্জন করেন তিনি এবং 2017 সালের 13 জানুয়ারি টেস্টে সর্বোচ্চ ব্যক্তিগত রান 217 রান সংগ্রহ করেন সাকিব আল হাসান। তিনি টি-20তে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ব্যাটসম্যান হিসেবে 1000 রান পূরণ করেন। এছাড়া দ্বিতীয় অলরাউন্ডার হিসেবে টি-20তে 1000 রান ও 50 উইকেট লাভ করেন। 2019 সালের জুনে তিনি দ্রুততম খেলোয়াড় হিসেবে মাত্র 199 ম্যাচে 5000 রান 250 উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন। ছিলেন বাংলাদেশ ক্রিকেটের অধিনায়কও। এছাড়াও আইপিএল এর মতো মঞ্চেও তিনি নিজের জাত চিনিয়েছেন, নিয়মিত আইপিএল খেলেছেন। বাংলাদেশের হয়ে আইপিএল এর সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড এখনও তারই রয়েছে। দুইবার ছুঁয়ে দেখেছেন আইপিএল এর চ্যাম্পিয়ন্স ট্রফি। এছাড়াও বিশ্বের বড় বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন তিনি। বিশ্বের আনাচে কানাচে যত লিগ ছড়িয়ে ছিটিয়ে আছে সকল লিগে প্রতিনিধিত্ব করেছেন বাংলাদেশের এই সাকিব আল হাসান। তবে হঠাৎ তার বিদায় বেলায় অবশ্যই আমাদের মনটা খারাপ হয়ে আসছে। তিনি হয়তো আরও কিছুটা সময় দেশের হয়ে খেলতে চাইলেও বয়স ও পরিস্থিতি হয়তো তাকে আর ক্রিকেট খেলতে দিচ্ছে না। জানি বিদায় সব সময় কষ্টের হয়, তবে আমরা জানি বাংলাদেশে আর আসবে না সাকিব আল হাসানের মতো খেলোয়াড়। তিনি আমাদের বাংলার গর্ব, দেশের সেরা খেলোয়াড়। তিনি যেখানেই থাকবেন ভালো থাকবেন। সাকিব আল হাসান, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আগামী জীবনে আপনি সুখে থাকবেন। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের বিদায়ে আপনার মনের অবস্থা কি কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।